প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা এই মাহে রমজানে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও কিন্তু এই পবিত্র রমজানে অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3-2-এর 17 নম্বর সৃজনশীল অঙ্কটা সমাধান করে দেখাবো। দেখো 17 নম্বরে কি দেওয়া আছে, x minus 1 by x সমান √3, যেখানে x not equal 0। এটা হলো একটা হিন্টস, মানে উক্তি দিয়ে দিছে যে এক্স এর মান কখনো 0 হইতে পারবে না। ক নম্বরে আছে প্রমাণ করো যে x square minus √3 x equal হচ্ছে 1। খ নম্বরে প্রমাণ করো যে 23 into x square plus 1 by x square equal হচ্ছে 5 into x to the power 4 plus 1 by x to the power 4। আর গ নম্বরে হচ্ছে কি x to the power 6 plus 1 by x to the power 6-এর মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি আর কথা বাড়াবো না, সরাসরি সমাধানে চলে যাব। তাহলে চলো আমরা সরাসরি সমাধানে চলে যাই। কেমন? সমাধান ক নম্বর, আমরা ক সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে কি x minus 1 by x সমান হচ্ছে √3। এইটা থেকে আমার বানাইতে হবে x square minus √3 x equal হচ্ছে 1। তাহলে আমরা কি করব, যে দেওয়া আছে x minus 1 by x equal কি √3। এখন আমরা দেখো এটাকে লসাগু করব। এই যে দেখো এক্স, এটার নিচে নাই মানে কত আছে 1, আর এই ওয়ানের নিচে আছে কত এক্স। তাহলে যে 1 আর এক্সের যদি আমরা লসাগু করি তাহলে প্রিয় শিক্ষার্থীরা কী হবে বলতো, এক্সই হবে। তাহলে আমাদের লসাগু হবে কি এক্স। এক্ষেত্রে কিন্তু একটা নিয়ম আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিয়মটা হলো লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে, করার পর যেই ফলটা হবে সেই ফলটাকে লব দ্বারা গুণ করতে হবে। এখন দেখো এই যে এটার নিচে নাই মানে 1, 1 দ্বারা যদি আমি এক্সকে ভাগ করি তাহলে আমাদের ফলটা কি হবে এক্স। এই এক্স দ্বারা যদি এক্সকে আমি গুণ করি তাহলে আমাদের হবে কি এক্স স্কোয়ার, এই যে মাইনাস দিয়ে দেও মাইনাস, এই যে এক্স দ্বারা যদি আমি এক্সকে ভাগ করি তাহলে কি হবে বলো তো 1। এখন 1 হচ্ছে ফল, এই 1 দ্বারা আমি লবকে গুণ করবো, লব হচ্ছে 1, 1 দ্বারা আমি যদি 1কে গুণ করি তাহলে কি হবে 1 ইকুয়াল হচ্ছে কি √3। তাহলে আমরা কি করবো, এটারে আর আর ই গুণ করব। তাহলে আর আর ই গুণ করি, দেখো এই যে এটা নিচে নাই মানে 1, 1 দ্বারা এটাকে গুণ করতে হবে আর এক্স দ্বারা এই যে √3কে গুণ করতে হবে। তাহলে 1 দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে কি হবে x square minus 1 equal, এই এক্স দ্বারা যদি √3কে গুণ করি তাহলে কি হবে √3 এক্স। এখন বানাইতে হবে কি দেখো x square minus √3 x equal কত 1। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এই যে এক্স স্কোয়ার, এই যে √3x ছিল আমার সমানের ডান দিকে, এটাকে আমি বাম দিকে নিয়ে আসবো। যদি এটার একটা নিয়ম আছে, যদি সমানের একদিক থেকে আরেক দিকে কোনো সংখ্যা যায় তাহলে সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নর পরিবর্তন করতে হয়, অর্থাৎ প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে কি প্লাস, গুণ থাকলে হবে ভাগ এবং ভাগ থাকলে হবে কি গুণ। তাহলে এখানে চিহ্ন নাই মানে প্লাস, তাহলে আমি যদি এগিয়ে নিয়ে এই বাম দিকে নিয়ে এসে এটা হবে কি আমাদের মাইনাস √3x। আর দেখো ডান দিকে চলে গেলে এটা হবে কি প্লাস। তাহলে আমার দেখো তো হয়ে গেছে কিনা, x square minus √3x equal 1। তাহলে কি লিখবা, সুতরাং x square minus √3x equal কত 1। প্রমাণ করো যে বলছে, তাহলে কি লিখবো আমরা, প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই অঙ্কটা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে, কেমন? আর আমরা এই 17 এর খ নম্বর অঙ্কটার সমাধান করব, তাই তো? তাহলে খ নম্বরে দেখো দেওয়া আছে কি যে প্রমাণ করো যে 23 into x square plus 1 by x square equal হচ্ছে কি 5 into x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে খ নম্বর আমি সমাধানে দেখো লিখে রাখছি, সমাধান খ দেওয়া আছে কি আমাদের ওই যে x minus 1 by x সমান কত আমাদের √3। এখন বাম পক্ষ আমাদের, আমরা বাম পক্ষ করব 23 into x square plus 1 by x square. এখন এইটাকে যদি আমরা করি, দেখো এই যে 23 into x square plus 1 by x square, অর্থাৎ এক্সটাকে যদি আমি মনে করি এ, তার মানে a square plus 1 by এক্সটাকে যদি আমি মনে করি বি, এর উপরে আছে স্কোয়ার, তার মানে হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে a square plus b square এর অনুসিদ্ধান্তটা কি বন্ধুরা তোমরা জানো না? দেখো আমি এখানে লিখে দিই, a square plus b square এর অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটা আছে a minus b whole square plus 2ab, অর্থাৎ এই দুইটা অনুসিদ্ধান্ত আমাদের আছে। এখন আমাদের খেয়াল করতে হবে মানে কি আছে, মানে যদি মাইনাস থাকে তাহলে আমরা মাইনাসেরটা লিখবো, আর মানে যদি প্লাস থাকে তাহলে আমরা প্লাসেরটা লিখবো। তাহলে দেখো এই যে a square plus b square, তাহলে হবে কি a plus b whole square minus 2ab, কিন্তু দেখো এখানে আমাদের মানে কি আছে মাইনাস, তাহলে লিখতে হবে a minus b whole square, যেহেতু এখানে মাইনাস আছে বাহিরে কি হবে প্লাস 2, এ কত হবে এক্স আর বি হবে 1 বাই এক্স, এটা তাহলে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। দেখো তাহলে এই যে 23 ইন্টু এই যে দেখো এক্স মাইনাস 1 বাই এক্সের মান কত √3, দাও √3, এর উপরে যেহেতু স্কোয়ার আছে দিতে হবে কি হোল স্কোয়ার প্লাস এই যে এক্স উপরে আর এই যে এক্স কি নিচে, উপরে আর নিচের এক্স কি যায় আমাদের কাটা যায়, তাহলে এখানে কি থাকবে 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। দেখো এই যে 23 এখানে আছে স্কোয়ার আর রুটে কাটা গেলে কত থাকে 3, আর এই যে আছে 2, প্লাস আছে কি 2, তাহলে 23 ইন্টু 2 আর 3 যোগ করলে কত হয় আমাদের 5। এখন এই 23 আর 5 যদি আমরা গুণ করি তাহলে কত হবে 115, অর্থাৎ 115। আমরা ডান পক্ষ করি, ডান পক্ষ কি আছে 5 into x to the power 4 plus 1 by x to the power 4। আমরা লিখব 5 into x to the power 4 plus 1 by x to the power 4। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো x to the power 4 plus 1 by x to the power 4, এর কিন্তু কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত কোনো কিছুই নেই, এই জন্য এটাকে আমাদের ভাঙায় নিতে হবে। এখন আমরা এটাকে স্কোয়ারে ভাঙাইতে পারি, তাহলে কী হবে বলতো x square whole square plus 1 by x square whole square. এখন দেখো এই যে এক্স স্কোয়ারটা আছে না, এটাকে মনে করবা এ মনে মনে, তার মানে কি এ স্কোয়ার প্লাস এই যে 1 বাই এক্স স্কোয়ারটা আছে এটাকে মনে করবা তোমরা কি বি, তার মানে কি হবে বি স্কোয়ার, অর্থাৎ A square plus B square. তাহলে অনুসিদ্ধান্তটা কি A plus B whole square minus 2ab। এখন দেখো এই যে 5 into A plus B whole square, এখানে এ কত বলতো এক্স স্কোয়ার প্লাস বি কত আমাদের 1 বাই এক্স স্কোয়ার, কি দিতে হবে whole square minus 2ab। সূত্রের 2 এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। এবার দেখো 5 ইন্টু এই যে x square plus 1 by x square, এই যে আমাদের বাম পক্ষে এটার কিন্তু একটা মান আমরা পাইছিলাম কত বলতো 5, এই যে 5, আর এর উপরে যেতে স্কোয়ার আছে আমরা কি দিয়ে দিব 5 স্কোয়ার মাইনাস এই যে এক্স স্কোয়ার আর এই যে এক্স স্কোয়ার কি যায় কাটা যায়, এখানে কি থাকে তাহলে 2। দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিবা। দেখো তাহলে 5, এই 5 স্কোয়ার মানে 5 গুণ 5, অর্থাৎ দুটো 5 গুণ করলে আমাদের কত হয় 25 মাইনাস 2। এখন দেখো এখানে হয়তো আমার আসবে না, তাই আমি একটু এইখানে চলে যাই, কেমন? দেখো তাহলে 5 ইন্টু এই 25 থেকে যদি 2 চলে যায় আমাদের কত থাকে 23, অর্থাৎ 23। 5 আর 23 যদি আমি গুণ করি তাহলে কত হয় 115, অর্থাৎ 115। তাহলে আমাদের বাম পক্ষ হয়েছিল 115, ডান পক্ষ হয়েছে কত 115। তাহলে আমরা সুতরাং লিখে দিতে পারি কি বলতো, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, কি বলছে প্রমাণ করো যে, তাহলে আমরা কি লিখে দিব প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই অঙ্কটা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি তাহলে গ নম্বর অঙ্কটার সমাধান করব। গ নম্বর কার মান নির্ণয় করবো আমরা, X to the power six plus one by x to the power six, এটার মানটা আমরা নির্ণয় করব। তো x to the power six one by x to the power সিক্সের কি কোনো সূত্র আছে প্রিয় বন্ধুরা? মানে a to the power six plus b to the power six, না, এটার কোনো সূত্র নাই। তো এটাকে আমাদের ভাঙায় নিতে হবে। দেখো এখন এটাকে কিন্তু আমরা দুইভাবে ভাঙাইতে পারি। কিভাবে দেখো, একভাবে ভাঙাইতে পারি আমরা যে x square whole cube plus one by x square whole cube. আরেকভাবে আমরা ভাঙাইতে পারি তোমার x cube whole square plus one by x cube whole square. আমরা এই যে অঙ্কটা এটাকে এই দুইভাবে কিন্তু ভাঙাইতে পারি। এখন কত হলো, আমাদের যেইভাবে ভাঙাইলে সুবিধা হবে আমরা কিন্তু ঠিক সেইভাবেই ভাঙাবো। কেমন? দেখো আমরা কিন্তু এই যে আগের অঙ্কটাতে x square plus one by x স্কোয়ারের একটা মান পেয়ে গেছিলাম 5। তাহলে আমরা ভিতরে রাখবো স্কোয়ার আর বাহিরে দিব কি কিউব, নাকি? দেখো এই যে x square whole cube plus one by x square whole cube. এই যে এক্স স্কোয়ারটারে মনে করবা তোমরা কি এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ারটারে মনে করবা কি বি, তার মানে a cube plus b cube. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, a cube plus b cube এর কিন্তু একটা অনুসিদ্ধান্ত আছে, a plus b whole cube minus 3ab into a plus b. আমার কিন্তু সূত্রের আগের ক্লাসগুলোতেই অনুসিদ্ধান্তগুলা সূত্রগুলা দেওয়া আছে, তোমরা শিখে নিছে কিনা আমি জানি না। যদি এখনও শিখে না থাকো তাহলে ওই যে সূত্রের ক্লাস থেকে এই সূত্রগুলা কিন্তু অবশ্যই তোমাদের শিখে নিতে হবে, কারণ তোমরা যদি সূত্র না জানো, সূত্র যদি না শিখো তাহলে কিন্তু কোনোদিনই অঙ্ক করতে পারবে না। কারণ কিছু অঙ্ক আছে সে যেগুলো সূত্র দিয়ে করতে হয় সেগুলো অবশ্যই সূত্র তোমাদের মুখস্থ করতে হবে। তাহলে চলো, তাহলে a cube plus b cube আমাদের অনুসিদ্ধান্তটা কি, a plus b whole cube. A কত এখানে এক্স স্কোয়ার প্লাস বি হচ্ছে one by x square, bracket দিয়ে কী দিব হোল কিউব, মাইনাস ভিতরে প্লাস থাকলে বাইরে কি হয় মাইনাস, আর মাইনাস থাকলে বাইরে হয় প্লাস, সূত্রের 3 ইন্টু এ বি, এ কত বলো তো এক্স স্কোয়ার ইন্টু বি হচ্ছে one by x square into a plus b, তাহলে এ কত x square plus one by x square. এখন দেখো এই যে এটার মানটা আমরা কোথা থেকে পাইছিলাম, খ হতে কিন্তু পাইছিলাম যে x square plus one by x স্কোয়ারের মান কত 5, দিব কত 5 কিউব মাইনাস এই যে এক্স স্কোয়ার উপরে এই যে এক্স স্কোয়ার নিচে কাটা যায়, এখানে কি থাকে 3 ইন্টু ওই যে x square plus one by x স্কোয়ারের মান কত 5। এটা আমরা ইচ্ছা করলে লিখে দিতে পারি খ হতে Pi x square plus one by x square সমান কত? 5। অর্থাৎ 5 কিউব মানে তিনটা 5 গুণ করতে হবে, 5 গুণ 5 গুণ 5, তিনটা 5 গুণ করলে আমাদের কত হবে? 125। এই যে মাইনাস 3 পাঁচে কত? 15। এখন এই 125 থেকে যদি 15 আমরা মাইনাস করি তাহলে কত থাকে? 110, অর্থাৎ 110। তাহলে সুতরাং এই যে একটু x to the power 6 plus one by x to the power 6-এর মানটা কত হলো আমাদের? 110। তাহলে কি লিখে দিবা? সুতরাং নির্ণেয় মান 110, এটাই হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে 17 নম্বর অঙ্কটা করাইলাম, সম্পূর্ণ অঙ্কটা তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের কাছে আমার দাবি রইল, আমার SRK official Facebook পেজটাকে ফলো দিয়ে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমি তোমাদেরকে এইভাবে নিয়মিত তোমাদের গণিত বইয়ের অঙ্কগুলা সমাধান করে দিতে পারি। কেমন? তাছাড়া আমার YouTube channel study with Saidur sir subscribe করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে। কেমন? আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।